আসসালামু আলাইকুম, রিয়েলটি রিভিউসে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের জন্য নতুন একটি গাড়ির সন্ধান নিয়ে আসলাম। যারা অত্যন্ত কম মূল্যে গাড়ি কিনতে চান, মানে এর কমে আর গাড়ি কেনা সম্ভব হয় না, হয়তো বাইক কিনতেন, চিন্তা করলেন যে বাইক না কিনলে একটি গাড়ি কিনবেন, তো সেই জন্য আমরা আজকের যে গাড়িটি নিয়ে আসলাম আপনাদের কাছে সেটি হলো Toyota 100 যে গাড়িটি। বাংলাদেশে যারা গাড়ি কেনেন বর্তমানে 20 লাখ, 25 লাখ, 30 লাখ টাকা মূল্যের গাড়ি বেশি খুঁজেন। তবে আমি যেই গাড়িটিকে আজকে আপনাদের সন্ধান দিচ্ছি সেটি মাত্র 3,80,000 টাকায়। এটি অবিশ্বাস্য হলেও সত্যি যে আসলে 3,80,000 টাকায় গাড়ি পাওয়া যায়, এটা অনেকে বিশ্বাস করতে চাইবে না। তবে আজকে আমি আপনাদেরকে দেখাবো এই গাড়িটি। ঠিক আছে বন্ধুরা, আমি যেটা বলতে চাচ্ছি, Toyota 100 যে গাড়িটি, এটির মডেল হলো 1993 সালে আর এটির রেজিস্ট্রেশন হলো 1998 সালে। 1500 সিসির গাড়ি, আমি বলতে চাই 1500 সিসির গাড়ি। যারা একদম কম মূল্যে একটি গাড়ি কিনতে চান, হ্যাঁ মানে নিজের ব্যক্তিগত বা শখের জন্য একটি গাড়ি নিতে চান, তারা এই গাড়িটির কালেকশন রাখতে পারেন। মাত্র 3,80,000 টাকায় গাড়ি পেয়ে যাবেন এবং এটি মালিকানাধীন গাড়ি, কোনো সমস্যা নেই, সব কিছু ওকে আছে, সিএনজি করা আছে, 60 লিটার। আপনারা এই গাড়িটি নিয়ে স্বাচ্ছন্দ্যে চালাতে পারবেন। একটি বিষয় বলতে চাই, এই গাড়িটির সম্পূর্ণ কিছুই ওকে, শুধুমাত্র ডোর লকগুলো সেগুলো ম্যানুয়াল পদ্ধতির। তো ঠিক আছে, চলুন আমরা এই গাড়িটি সম্পর্কে বিস্তারিত জানি এবং কিভাবে এই গাড়িটি নেবেন, কোথায় আসবেন, সম্পূর্ণ বিস্তারিত আপনাদের তথ্য দিই।
তো আপনারা দেখলেন খুব সুন্দর মডেলের যে গাড়িটি, এটি যদি তেলে চালান 7 থেকে 8 লিটার মাইলেজ পাবেন, আর যদি 6 লিটার যে সিএনজি আছে সিএনজিতে চালান তাহলে আনুমানিক 200 প্লাস কিলোমিটার আপনারা ঘুরতে পারবেন। যারা ফ্যামিলি নিয়ে একটু দূর দূরান্তে ট্যুরে যেতে চান তারা এটি ব্যবহার করতে পারেন নিজের স্বাচ্ছন্দ্যের জন্য, নিজের সেফটির জন্য। যারা সাধ্যের মধ্যে গাড়ি কিনতে চান এবং অত্যন্ত কম দামে গাড়ি নিতে চান তাদের জন্য এই গাড়িটি একটি উৎকৃষ্ট গাড়ি হবে আশা করতেছি। কারণ বাংলাদেশে 3 লক্ষ 4 লক্ষ টাকা দিয়ে গাড়ি পাওয়া অসম্ভব, আর অসম্ভব হলেও এই গাড়িটি আপনারা নিতে পারবেন মাত্র 3,80,000 টাকায়। দেখতে পাচ্ছেন যে গাড়িটি আপডেটেড আছে, কোনো ঝামেলা নেই, একটু আগের মডেল কিন্তু ভালো মাইলেজ পাবেন সেই প্রত্যাশাই করছি। ঠিক আছে বন্ধুরা, আমি বিদায় নিচ্ছি এই গাড়িটির সামনে থেকে। আপনারা দেখলেন Toyota 100 যে গাড়িটি একদম অল্প দামে, যেটাকে বলা হয় পানির দাম অথবা বাইকের দামে গাড়ি, আপনারা যাই বলুন না কেন অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। Toyota 100 এই যে গাড়িটি, এটি আপনারা নিতে পারবেন মাত্র 3,80,000 টাকা। এটি বলতে চাই যে এটি 1993 সালের মডেল এবং 1998 সালে রেজিস্ট্রেশন করা আছে। আর যখনই আপনারা এই গাড়িটি কিনবেন তার কাগজপত্র আপডেট আপনারা পেয়ে যাবেন। আপনারা গাড়িটি কেনার জন্য সরাসরি আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো আছে সেগুলোতে যোগাযোগ করতে পারবেন। তো ঠিক আছে, ভালো থাকুন, আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমাদের ভিডিও কমেন্টে আপনারা বলুন কোন ধরনের গাড়ি আপনারা কিনতে চান, কোন ধরনের জায়গায় আপনারা যেতে চান, আমরা সেই স্থানে আপনাদেরকে নিয়ে যাব। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা।
আপনার প্রপার্টি আপনি বেচুন।
ন্যায্য মূল্য ঘর তুলুন।
সার্বিক সহযোগিতায় আমরা আছি আপনার পাশে। Realty Reviews.